হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্নপত্র তৃতীয় শ্রেণীর অঙ্ক 14 নম্বর স্কুল রামকৃষ্ণ আশ্রম নিম্ন বুনিয়াদী বিদ্যালয় সমাধান করব। 1 নম্বর সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। নাম্বার ক, 10:15, 10:15 অর্থাৎ 10টা 15 মিনিট। নাম্বার খ, পাঁচটি সংখ্যার গড় 5, সংখ্যাগুলির সমষ্টি হবে 5 5 25। নাম্বার গ, বিজোড় সংখ্যা যোগ জোড় সংখ্যা সমান সমান বিজোড় সংখ্যা। নাম্বার ঘ, 250-এর 2 এর প্রকৃত মান 2। নাম্বার ঙ, 2024 সালের দিন সংখ্যা ছিল 366, কারণ 2024 সাল ছিল লিপ ইয়ার। 2 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, 1 বছর 5 মাস সমান কত মাস? 1 বছর 5 মাস সমান, 1 বছর হয় 12 মাস আর 5 মাস যোগ করলে হয় 12 আর 5 17 মাস। 12 যোগ 5 সমান সমান 17 মাস। নাম্বার খ, গুণ্য গুণ গুণক সমান সমান গুণফল। নাম্বার ঘ, 2026 সালের 1 জানুয়ারি রবিবার হলে 2000 এটা 26 হবে, 26 সালের 1 ফেব্রুয়ারি কী বার হবে? জানুয়ারি মাস 31 দিনে, তাই 31কে 7 দিয়ে ভাগ করতে হবে, 4 সাতে 28, বিয়োগ করতে হবে, 8-এর থেকে 1 গোনা যায় না, তাই 3-এর থেকে 1 ধার করে 11 করতে হবে। 8-এর থেকে 11 পর্যন্ত গুনলে হয় 3, এখানে 1 ধার করা হয়েছে তাই 2 আছে, 2 2 মিলে গেল 0, বাদিকে বসে না। 3 দিন পর, অর্থাৎ রবিবার হলে রবি, সোম, মঙ্গল, 3 দিন পর হবে বুধবার। নাম্বার ঘ, 225, 200, 175, অতএব 175-এর থেকে 25 বেশি হচ্ছে 200 থেকে 25 বেশি 225, 225-এর থেকে 25 বেশি হবে 250। নাম্বার ঙ, লিপিয়ার বছর হয় 52 সপ্তাহ 2 দিন। 3 নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, 2 ঘন্টা 30 মিনিট সমান কত মিনিট? 2 ঘন্টা সমান 60 গুণ 2 আর 30 মিনিট যোগ করতে হবে 60, 60 দুগুণে 120, 120-র সঙ্গে 30 যোগ করলে হয় 150 মিনিট।
নাম্বার খ, মান সমষ্টি ভাগ এককের সংখ্যা সমান সমান কি? গড় মান। নাম্বার গ, 120 মিনিট সমান সমান কত ঘন্টা? 120কে 60 দিয়ে ভাগ করতে হবে, 60 দুগুণে 120। সবাই 60-এর ঘরের নামটা জানে না, তাই এই শূন্যটা এই শূন্যটা বাদ দিয়ে 6-এর ঘরের নামটা পড়লে 6 দুগুণে 12, তারপরে শূন্যটা বসিয়ে দিলে হবে 120। 120 থেকে 120 বিয়োগ করলে হয় 0, 2 ঘন্টা, 2 ঘন্টা। নাম্বার ঘ, সরল করো 64 ভাগ ফার্স্ট ব্র্যাকেট 16 বিয়োগ 8 ফার্স্ট ব্র্যাকেট। প্রথমে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। 64 ভাগ 16 থেকে 8 বিয়োগ করলে হয় 8, 64কে 8 দিয়ে ভাগ করলে হয় 8 8-এ 64, 8। উত্তর সরল ফল 8। নাম্বার ও, 2 বছর 4 মাস সমান কত মাস? 1 বছর সমান 12 মাস, তাই 12 গুণ 2 যোগ 4 সমান সমান 12 দুগুণে 24 যোগ 4, 24 আর 4-এ 28, 28 মাস। এখানে হবে 28 মাস। 4 নম্বর যোগ ও বিয়োগ করো। নাম্বার ক, 657 যোগ 55 যোগ 9, 9 আর 5 14, 14 আর সাথে 21-এর 1, হাতে 2, 5 আর 5 10, 10 আর 2 12, 12 2 হাতে 1, 6 আর 1 7। উত্তর যোগফল 721। নাম্বার খ, 217 বিয়োগ 8, উপরে 7 আছে নিচে 8 আছে, 7 ছোট সংখ্যা তাই 7টাকে কেটে উপরে লিখে নিতে হবে, একের থেকে 1 ধার করতে হবে, একের আগের সংখ্যা 0, 8-এর থেকে 10 পর্যন্ত গুনলে হয় 2, শূন্যটা নেমে যাবে, 2টাও নেমে যাবে, 202। উত্তর বিয়োগফল 202। 5 নম্বর গুণ করো ও ভাগ করো। নাম্বার ক, 270 গুণ 5, 5 0 0, 5 সাথে 35-এর 5, হাতে 3, 5 দুগুণে 10 আর 3 13। উত্তর গুণফল 1350। নাম্বার খ, ভাগ করতে হবে 505কে 5 দিয়ে। 5-এর মধ্যে 5 একবার যায়, 5 একে 5। বিয়োগ করতে হবে, 5-এ 5-এ মিলে গেল 0, 0 বাদিকে বসে না, এবার 0 নামাতে হবে। 5 0 0 বিয়োগ করলে 0 হয়, বাদিকে বসে না, আবারও 5 নামাতে হবে। 5 একে 5, 5-এ 5-এ মিলে গেল 0। উত্তর ভাগফল 101। 6 নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, একদল লোকের নিমপীঠ গ্রামের রাস্তা মেরামত করতে 1 মাস 28 দিন সময় লেগেছিল, কিন্তু তুলসীঘাটা গ্রামের রাস্তা 2 মাস 6 দিনে মেরামত করেছিল। কোন গ্রামের রাস্তা মেরামত করতে কত কম সময় লেগেছিল? 2 মাস 6 দিন বিয়োগ 1 মাস 28 দিন। উপরে 6 দিন আছে, নিচে 28 দিন আছে, তাই ধার করতে হবে 2 মাসের থেকে 1 মাস। 1 মাস ধার করলে এখানে 1 হবে, আর 1 মাস সমান সমান 30 দিন। 30 দিন আর 6 দিন যোগ করতে হবে। 30 আর 6 36, 36-এর থেকে 28 দিন বিয়োগ করতে হবে। আমি এখানে আলাদা জায়গা বিয়োগ করে নিয়েছি। 8-এর থেকে 6 ছোট সংখ্যা, তাই 6টাকে কেটে উপরে লিখে নিয়েছি, 3-এর থেকে 1 ধার করেছি। 3-এর আগের সংখ্যা 2। 8-এর থেকে 16 পর্যন্ত গুনলে হয় 8, দুয়ে দুয়ে মিলে গেলে 0, 0 বাদিকে বসে না, 8 দিন, অর্থাৎ 8 দিন। একে একে মিলে গেল 0, 0 বাদিকে বসানোর দরকার নেই। উত্তর, নিমপীঠ গ্রামের রাস্তা মেরামত করতে 8 দিন কম সময় লেগেছে। নাম্বার খ, শিক্ষক মহাশয় ক্লাসে 285টি খাতা আনলেন, প্রত্যেককে 7টি করে খাতা দেবেন, কতজনকে খাতা দিতে পারবেন ও কটি খাতা পড়ে থাকবে? 285কে 7 দিয়ে ভাগ করতে হবে। 285কে 7 দিয়ে ভাগ করতে হবে। দুটি সংখ্যা নিতে হবে 28, 28-এর মধ্যে 7 4 বার যায়, 4 সাতে 28। বিয়োগ করতে হবে, 28 28 বিয়োগ করলে মিলে গেলে 0 হয়, 0 বাদিকে বসে না, 5টাকে নামিয়ে নিয়ে আসতে হবে। 5টাকে যেহেতু নামিয়ে নিয়ে এসেছি, আর 7-এর থেকে 5 ছোট সংখ্যা, তাই এখানে 7 0 0 করতে হবে। বিয়োগ 5-এর থেকে 0 বিয়োগ করলে 5ই হয়। উত্তর, 40 জনকে খাতা দিতে পারবে ও 5টি খাতা পড়ে থাকবে। নাম্বার গ, আমি সোমবার 5 ঘন্টা পড়েছি, মঙ্গলবার 6 ঘন্টা পড়েছি এবং বুধবার 4 ঘন্টা পড়েছি। ওই 3 দিনে আমি গড়ে কত ঘন্টা পড়েছি?
সোমবার 5 ঘন্টা পড়েছি, মঙ্গলবার 6 ঘন্টা পড়েছি, বুধবার 4 ঘন্টা পড়েছি। যোগ করতে হবে 4 আর 6 10, 10 আর 5 15, মোট 15 ঘন্টা পড়েছি। 15কে 3 দিয়ে ভাগ করতে হবে, যেহেতু 3 দিন পড়া হয়েছে, 3 দিয়ে ভাগ করলে 3 5 15, 15 থেকে 15 বিয়োগ করলে হয় 0। উত্তর ওই 3 দিনে গড়ে 5 ঘন্টা পড়েছি। নাম্বার ঘ, 24 জনের একটি দল বেলুড় থেকে নৌকায় দক্ষিণেশ্বরে যাবে। নদীর ঘাটে দুটি নৌকা বাঁধা আছে, কিন্তু 6 জন বাসে চলে গেল, বাকিরা সমান দুই ভাগে দুটি নৌকায় উঠল। প্রতি নৌকায় কতজন উঠল? অঙ্কটি সরলের মতো করে করতে হবে। 24-এর থেকে 6 বিয়োগ করতে হবে, করে 2 দিয়ে ভাগ করতে হবে। 24 বিয়োগ 6 ফার্স্ট ব্র্যাকেট দিয়ে নিয়ে ভাগ 2। 24-এর থেকে 6 বিয়োগ করলে হয় 18 ভাগ 2, 18কে 2 দিয়ে ভাগ করলে 9 দুগুণে 18, 9। উত্তর প্রতি নৌকায় 9 জন উঠল। নাম্বার ঙ, জিজ্ঞাসাবোধক চিহ্নিত স্থানে হারিয়ে যাওয়া সংখ্যা লেখো। 4 গুণ 5 ভাগ 2, এখানে 6 গুণ 7 ভাগ 2। তাহলে এখানে 8 আছে, 8-এর সঙ্গে 8 গুণ করতে হবে, 8 8 64 ভাগ 2 হলে এখানে 32 হবে। 4 5 20, 20কে 2 দিয়ে ভাগ করলে 10 হয়, এখানে 10 আছে, এখানে 8 আছে, 8-এর সঙ্গে 8 গুণ করলে 64 হয়, 64কে 2 দিয়ে ভাগ করলে হয় 32। 6 আছে, 6 গুণ 7, 6 7 42, 42কে 2 দিয়ে ভাগ করলে হয় 21। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।